হা, কথা দিলাম তো। হ্যাঁ, কিসের স্বীকৃতি চাচ্ছ? মানে একাত্তরের তারা তো ছিল মুক্তিযোদ্ধা, তো চব্বিশের অভ্যুত্থানে যারা আহত তাদের স্বীকৃতি স্বরূপ কি নাম আসতে পারে কমেন্টে জানাইতে পারেন। স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখছেন এটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে, মানে খুব কাছাকাছি এরিয়াতে দুইটা গ্রুপ, দোনো গ্রুপে আহত। এক গ্রুপ হচ্ছে তোরা যাবি না, আরেক গ্রুপ হচ্ছে আমরা যাব। জুলাই অভ্যুত্থানের এই আন্দোলনে অনেক ছাত্রনেতার জীবন বদলে গেছে। কয়েকদিন আগেও যারা চপ্পল পরে হাঁটতেন তারা আজকে মার্সিডিজ ব্র্যান্ডের মতন দামি দামি গাড়ি, আরও এরকম বিভিন্ন প্রাড়ু টাড়ু চড়ছেন, কেউ কেউ বিয়ে শাদী করছেন, নতুন জীবন শুরু করেছেন, নামি দামি ফ্যামিলিতে যাচ্ছেন, পুলিশ প্রোটেকশন পাচ্ছেন, সেনাবাহিনীর প্রোটেকশন পাচ্ছেন, আবার কেউ কেউ চিকিৎসার জন্য এখনও হাসপাতালে কাতরাচ্ছেন। তো যারা হাসপাতালে কাতরাচ্ছেন তারা প্রত্যেকেই জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত। কারো চোখে, কারো বুকে, কারো শরীরে বিভিন্ন অংশে তারা আপনার আহত হয়েছে ওই অভ্যুত্থান চলাকালীন। কিন্তু ছয় মাস পার হয়ে গেলেও, সারা দেশ জুড়ে ছাত্রদের মেটিকুলাসলি রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া আগাই গেলেও, ডক্টর ইউনূস নিজের ব্রেইন ওইদিকে খরচ করলেও, ছাত্রদের দাবি বা এই আমজনতার দাবি যে ভাই আমাদের নিয়ে কে চিন্তা করতেছে, আমাদেরকে বলছিল একটা কার্ড দিবে, সেইটা আমরা পাই নাই। ভিক্ষায় নামছে একজন শহীদের স্ত্রী, দেখছেন তো মারা গেছে, ওই পরিবারের খবরই নাই। জুলাই অভ্যুত্থানের এই যে মেডিকেলের ইস্যুতে দায়িত্বপ্রাপ্ত ফান্ড টান্ডের সার্জিস ওইখান থেকে বের হয়ে রাজনৈতিক দল নিয়ে ব্যস্ত, আসিফ তারা লাল গালিচা নিয়ে ব্যস্ত, ডক্টর ইউনূস ছাত্রদের রাজনৈতিক দল গোছাইতে ব্যস্ত। আসলে এই ফলাফলগুলোর পরিণতি কোন দিকে যাবে? এদের দেখা স্বাভাবিকভাবে যারা আমজনতা তাদের মধ্যে এই বিষয়গুলো যে কারা বেশি পাইলো কারা কম পাইলো এটার এখন ক্যালকুলেশন তৈরি হয়ে যাচ্ছে। আর আজকে যে গতকালকে থেকে তারা রাজপথে নামলো, এদের কাছে কেউই যাচ্ছে না এখন আর, কারণ দিন শেষে এসব আহতদের বেইল হবে, আওয়ামী লীগ ক্ষমতায় আসলে প্রত্যেকটা নিয়ে জেলে ঢুকাবে, আর এই সরকার ক্ষমতায় থাকতেও এক একটা হাসপাতালে পড়ে থাকবে, পঙ্গু হবে, লাঙ্গ হবে, পাঙ্গ হবে। এছাড়া আমার কাছে মনে হয় না যে এদের কপালে আর ভালো কোনো কিছু আছে। যদি থাকতোই তাহলে কেন এদেরকে এখনো রাস্তায় নামতে হচ্ছে ছয় মাস পরেও? কেন এদের জন্য যে টাকা পয়সাগুলো আছে এগুলো দেওয়া হচ্ছে না? ফান্ডে তো অনেক টাকা, এগুলো নিয়ে হাসনাত সার্জিসদের মতন কেউ কেন দায়িত্ব নিচ্ছে না? আর আজকে যমুনার দিকে তারা যখন যাইতেছিল সেইখানে দুই গ্রুপের মারামারি, পাবলিক মজা নিচ্ছে যে দেখো দেখো এই হলো এদের মুক্তিযোদ্ধা। এখন এরা স্বীকৃতি চাচ্ছে, তো কি স্বীকৃতি দেবে? এই আন্দোলনের মধ্যে আবার দেখলাম সাত উপদেষ্টা বৈঠকে বসছে, বলতেছে এদেরকে দশ লাখ এককালীন দেওয়া হবে, এটা হবে সেটা হবে, কথা দিলাম তো, তো কথার মধ্যে তো রয়ে গেছে এদের অভিযোগ যে কালকে থেকে আমরা রাজপথে নামছি, জনগণের কথা চিন্তা করে রাজপথ ছেড়ে দিয়েছি, কিন্তু আমাদের জন্য আসলে কারোর কি কোনো কিছু আছে আর?
দর্শক, সুচিকিৎসা, রাষ্ট্রীয় স্বীকৃতি, স্বাস্থ্য কার্ড, পুনর্বাসন, ক্ষতিপূরণের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতরা প্রধান উপদেষ্টার বাসভবন আপনার যখন ওইখানে রওনা হয়েছে তখনই পথে ব্যারিকেড দিয়ে বাধা হয়েছে পুলিশের। আর এর পরবর্তী সময় এই কিছুক্ষণ আগে দুই গ্রুপের মধ্যে এখানে আইসা দেখলাম যে মারামারির মতন অবস্থা। এক গ্রুপ উপদেষ্টার বাসভবন প্রটেক্ট করতে চাচ্ছে, এরা হচ্ছে সুবিধাভোগী, আর আরেক গ্রুপ বাসভবনের দিকে অবস্থান নিতে চাচ্ছে, এরা হচ্ছে সুবিধা পাচ্ছে না। এই যে বিষয়গুলো, এগুলো বাংলাদেশের কাছে কি মেসেজ দেয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের জন্য মাশাআল্লাহ যতটুকু করে ফেলছেন, ছাত্ররা নিজেদের আখের যতটুকু গোছাই ফেলছেন, এই পোলাপাইনগুলোর কি অবস্থা? এদের কি কোনো মূল্যায়ন হচ্ছে? কয়েকদিন পরে পরে এরা রাত্রেবেলা রাস্তায় নামে। আগে দেখতাম সার্জিস হাসনাত যাইতো, ফুটবল খেলতো, এখন আসলে এদের এইসব খেলাখেলির টাইম নাই। তো এদের আসলে বিষয়গুলো দেখবে কে? আশ্চর্য বিষয় না এটাই যে ডিম পারে হাসে, খায় কিন্তু বাঘ ধাসে। যারা এখন নেতৃত্বে আছে তাদের শরীরের মধ্যে ওই ডিবি অফিসে গিয়া যদি ওই দিন রাত্র না আসতো তাহলে এক একজন হয়তো এরকম আহত টাহত হইয়া এরকম হাসপাতালে পড়ে হয়তো পাবলিক পাত্তাও দিত না, চিনতও না। আমরা জোর দাবি জানাচ্ছি যারা আহত তাদের সুচিকিৎসা রাষ্ট্র করতে হবে। আর যদি সেটা না হয় তাহলে আগামী দিনে কি ঘটে বাংলাদেশে সেটা দেখার অপেক্ষায় আছি। ভালো থাকুন।